আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তাকে যখন এই কথা তিনি বললেন, বলা মাত্র এই বাদশা রেগে গেলেন আর ডেকে বললেন, এই আব্দুল্লাহ ইবনে হুযাফারে বন্দী করো। বন্দী করা হলো, একাধারে 15 দিন খাবার দেওয়া হয় নাই। এই 15 দিন জেলের ভিতরে বন্দী করার পর যখন খাবার দেওয়া হয় না, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? একদম মৃত প্রায় মরণের মরণ কাছে চলে এসেছে, এমন পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, সুটকা হয়ে গেছেন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবুও তিনি বিচলিত হচ্ছিলেন না। জেলের কয়েদি একজন ডাক্তার তিনি ডেকে বললেন, বাদশাহ, আব্দুল্লাহ ইবনে হুযাফা যখন তখন মারা যাবে, যখন তখন মারা যাবে, আব্দুল্লাহ যখন তখন মারা যেতে পারে, কি করা যায়? বাদশা ডেকে বললেন, কিছু শুকরের মাংস আর মদ নিয়ে যাও, এই মদ আর শুকর তার কাছে নিয়ে যাও, যদি সে গ্রহণ করে অবশ্যই গ্রহণ সে করবে। আমার বোন বলছে। ডাক্তার যখন সেই মদ নিয়ে গেলেন, শুকরের মাংস নিয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এটাই তো হওয়া উচিত ছিল, 15 দিন ভোগ তিনি, 15 দিন তিনি খান না। আব্দুল্লাহ ইবনে হুযাফা লাফ দিয়ে উঠে তিনি খাবারগুলো খেয়ে ফেলবেন, এটাই তো স্বাভাবিক, কোনো প্রশ্ন করবে না, এটাই তো স্বাভাবিক। আমরা হলে হয়তো এমনটাই করতাম। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলছেন, ও ডাক্তার, তুমি কোন খাবার নিয়ে আসছো? এইবার ডাক্তার ডেকে বলছে, এখানে শুকুরের মাংস আছে, আর একটায় মদ রাখা আছে, মদ পানীয় রাখা আছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা এমন করে চিৎকার দিলেন, যিনি কথাই বলতে পারছিলেন না, মনে হচ্ছিল কিছুক্ষণ পর মারা যাবেন। এই আব্দুল্লাহ ইবনে হুযাফা চিৎকার মেরে উঠলেন আর ডেকে বললেন, ডাক্তার, যদি এক সেকেন্ডের ভিতরেই খাবারগুলো যদি আমার সামনে থেকে না সরাও, এমন একটা লাথি দিব, তুমিও দুনিয়া থেকে ওই জাহান্নামে পড়ে যাবা। আল্লাহু আকবার। এমন কণ্টকাকীর্ণ মুহূর্তে আল্লাহরে ভুলে যায় নাই। আর আমরা যদি আজকে হক কথা বলতে নেই, তাহলে আমাদেরকে ক্ষমতায় থাকার জন্য হক কথা 17 বছর বলতে দেয় নাই। কোরআনের সঠিক কথা 17 বছর বলতে পারি নাই, 15 বছর বলতে পারি নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তাকে আরো পরীক্ষা নিতে চাইলেন রোমের বাদশা। পরীক্ষাটা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে এখন ফাঁসির কাস্টে ঝুলানো হবে। ফাঁসির কাস্টে নিয়ে যাওয়ার পূর্বে আব্দুল্লাহর কাছে প্রশ্ন করা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা শোনো, তোমাকে আরো কিছু পুরস্কার দেওয়া হবে, তুমি যদি সেগুলো মেনে নাও, তুমি যদি একমাত্র আল্লাহর উপর থেকে যদি ঈমানটা ছেড়ে দাও, তোমাকে আরো পুরস্কৃত করা হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, বাদশা শুনেন, আমাকে যদি এই রকম দুনিয়াটাকে যদি আপনি 10টা দুনিয়া দেন তবু আপনি ঈমান আমি ছাড়বো না, ফাঁসির কাস্টে ঝুলালেও ছাড়বো না, মেরে ফেললেও ছাড়বো না। ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফার গলার ভিতরে ফাঁসির রশি ঢুকায়া দেওয়া হয়েছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা তিনি হাসতেছিলেন আর ডেকে বলছেন, তাড়াতাড়ি ফাঁসি দিয়ে দে, আমি আমার আল্লাহর সঙ্গে এখনই দিদার করতে চাই। জনামে মুস্তাফা চুমে नहीं दुखती कभी आंखें, जो नामे मुस्तफा चूमे नहीं दुखती कभी आंखें, पहन ले प्यार जो उनका बदन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এরপরে রোমের বাদশা সেখানেও পরাজিত হয়ে গেলেন। পরাজিত হওয়া মানে এটা নয় যে আপনাকে হত্যা করলেই একজন বিজয় অর্জন করলো আর একজন মেরে ফেললেন তারা সে পরাজয় বরণ করলো, এমনটা না। বরঞ্চ মাঝে মাঝে এমন তো হয় যদি কেউ মৃত্যুবরণ করে যুদ্ধের ময়দানে গিয়া, এমন করে মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর সেই মানুষটা বিজয় অর্জন করে, ঠিক কিনা? মরেও বিজয় অর্জন করে, আছে না? আছে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এবার বলা হলো, আব্দুল্লাহ তোমার সময় চলে আসছে। ডেকচি নিয়ে আসা হলো, তেল দেওয়া হলো, ওই তেলের ভিতরে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেলে দেওয়া হবে। কয়েকজন বন্ধুকে নিয়ে আসলেন আর আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডেকে বলছেন, আব্দুল্লাহ তোমাকে দেওয়ার পূর্বে তোমার বন্ধুকে ওই তেলের ডেকচির ভিতরে ফেলে দিব। সে আল্লাহর গোলামকে যখনই নিয়ে আসা হলো, আল্লাহর গোলাম ডেকে বলছে, আমাকে আপনি তেলের ভিতরে ফেলে দিবেন, দিতে পারেন, কোনো সমস্যা নাই। বাদশা রাগান্বিত হয়ে গেলেন, আমি সব জায়গায় হেরে যাচ্ছি। এইবার তিনি সেই লোকটাকে ধাক্কা মারলেন। আল্লাহর নবীর প্রিয় সাহাবী তেলের ডেকচির ভিতরে যখন পড়ে গেলেন, গোশতগুলো আলাদা হয়ে গেল আর হাড়গুলো আলাদা হয়ে গেল, কঙ্কাল বের হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি চোখের পানি ফেলে ফেলে কান্না করতে লাগলেন। যখন আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যখন সেই ডেকচির দিকে নিয়ে যাওয়া হয়, চোখের পানি ফেলে ফেলে তিনি কান্না করলেন। রোমের বাদশা মনে করলেন এই তো বিজয় আমার সামনে। ডেকে বলছে, আব্দুল্লাহ, এতক্ষণ পর্যন্ত বাহাদুরি দেখাচ্ছিলা, এখন কেন কান্না করো? আব্দুল্লাহ ইবনে হুযাফা ডেকে বলছে, ও বাদশা, ওই জন্য কান্না করি না যে মরে যাব, এই জন্য কান্না করছি যে আমার ওই মানুষটাকে যে তুমি তেলের ডেকচির ভিতরে ফেলে দিলা, ও আমার ছোট্টবেলার বন্ধু, আজ পর্যন্ত কোনো ভালো কাজে আমার উপরে সে উঠতে পারে নাই, প্রতিযোগিতায় পারে নাই, কিন্তু আজকে তোর কারণে আমি হেরে গেলাম। আল্লাহর ওই গোলামকে আমার পূর্বে তুই শাহাদাতে মৃত্যু দেখায়া দিলি, শাহাদাতের রাস্তা দেখায়া দিলি। আমার পূর্বে, আমার আগে সে আল্লাহর সঙ্গে দিদার নসিব করলো, আল্লাহর কাছে সে পৌঁছায়া গেল। আর আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা একটাই চিন্তা করছি, এই দুনিয়াতে আল্লাহ পাক একটা জীবন আমারে দান করেছেন, রব্বে কারীম যদি আমারে 10 বার যদি আমার জীবন দান করতেন, আমি 10টা জীবন আমি আমার রবের জন্য, দিন কায়েমের জন্য দিয়ে দিতাম। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহর ভালোবাসা যে পেয়েছে, রুখবে তারে বলো কেমন করে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুমিন কখনো মাথা নত করে না। মুমিন একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে থাকে। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুর রহমান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একমাত্র সে ইলাহ হিসেবে আল্লাহকে গ্রহণ করে নেয়। আল্লাহ ছাড়া আর কোন ইলাহ আমাদের থাকতে পারে? যে রব আমাদেরকে একটা জীবন দান করেছেন, সেই রবের জন্য এই জীবনটা দিয়ে দিতে আমাদের কোনো কার্পণ্যবোধ থাকার কথা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন এই জন্য, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক সুন্দর করে ডেকে বলছেন, যদি তোমরা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীজির ইত্তেবা করো, আমার নবীজির অনুসরণ করো, আমার নবীজির অনুকরণ করো। তার মানে বোঝা যায় আল্লাহ পাকের ভালোবাসা যদি আপনি পেতে চান তাহলে নবীজির ইত্তেবা করতে হবে, নবীজিকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। নবীজি কেমন করে নামাজ পড়েছেন সেইভাবেই নামাজ পড়তে হবে। নবীজি কেমন করে কোরআন তেলাওয়াত করেছেন তেমন করে কোরআন তেলাওয়াত করতে হবে। নবীজি কেমন করে রাস্তা বাতলে দিয়েছেন, রাস্তায় কেমন করে হাঁটবেন তেমন করে হাঁটতে হবে। নবীজি কেমন করে সালাম দিয়েছেন তেমন করে সালাম দিতে হবে। আমার আপনার নবীজি যেমন করে পরিবার চালিয়েছেন তেমন করে পরিবার চালাতে হবে। নবীজি যেমন করে সমাজ চালিয়েছেন তেমন করে সমাজ চালাতে হবে।